ভাই, রাস্তা দেখছো তামিল ভাই? ওই।
দেখছেন তো, মধুমতি নদীর তীব্র স্রোত এক মুহূর্তে ভেঙে দিচ্ছে জমি আর মানুষের স্বপ্ন। নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার আমডাঙ্গা গ্রামে কয়েকদিন ধরে চলছে এই ভাঙ্গন। গ্রামবাসীর অভিযোগ, ভাঙ্গন প্রতিরোধে বরাদ্দ কোটি কোটি টাকা বছরের পর বছর দুর্নীতির মাধ্যমে লোপাট হয়েছে। নিম্নমানের জিও ব্যাগ, অপরিকল্পিত কাজ আর দায়িত্বহীনতার ফল আজ এই ভয়াবহ ভাঙ্গন। যেখানে ছিল ফসলের মাঠ, ঘরবাড়ি, শিশুর হাসি, আজ সেখানে কেবল নদীর গর্জন আর ধসে পড়া মাটির গন্ধ। কয়েক বছরের ব্যবধানে মাইলের পর মাইল গ্রাস করে নিয়েছে মধুমতি নদী। স্থানীয় একজন বৃদ্ধ বললেন, এখানে ছিল আমার ঘর, আমার আঙ্গিনা, আজ সব নদীতে। একজন যুবক বলেছেন, স্থানীয় আরেক যুবক বলেছেন, টাকা কিভাবে খরচ হলে আজ এই অবস্থা হতো না, টাকা ঠিকভাবে খরচ হলে আজ এই অবস্থা হতো না। পানি উন্নয়ন বোর্ডের দুর্নীতির কারণেই আজকে এই হতাশার অবস্থা। স্থানীয় লোকজনের প্রতিটি মুখে লুকিয়ে আছে অসহায়ত্ব, ক্ষোভ আর অভিমান। আমডাঙ্গায় মানুষ হারিয়েছে জমি, ঘর আর ভবিষ্যৎ, কিন্তু হারায়নি লড়াইয়ের ইচ্ছে। রাস্তা আটকে স্লোগান তুলছে, দুর্নীতি বন্ধ করো, দায়ীদের বিচার চাই। মধুমতির এই ভাঙ্গন শুধু প্রকৃতির খেলা নয়, এটা দুর্নীতির অপব্যবস্থাপনা আর দায়িত্বহীনতার নির্মম ফলাফল। দায়ীদের বিচার আর সঠিক প্রতিরোধ ব্যবস্থা ছাড়া আগামী দিনে আরও কত আমডাঙ্গা গ্রাম হারিয়ে যাবে তা শুধু সময়ই বলবে।
আজকে যদি আম ভেঙে ভেঙে যায়।
মুরগি
আর দিন হলো বাঁচাতে গেছে।
এত সোজা না, ওই শুয়ে।
আমার আইডি একটু ব্যাক করে দিই।
সরো সরো।
এ আরেকটা বাড়ি গেলে সাপ। এ সাপ মনে হয় আরেকটা বাড়ি হচ্ছে। এ উ তো না। কি কথা ভালো মনোযোগ দিয়ে শুনুন সবাই। সেকেন্ড ডাক্তার আরে আস্তে আস্তে সলিউশন দাবাই নিয়ে এসছে। এই লাগতে আবার উঠে এসে আরে এই দিলে পুরো কি রে?
দেখ সাপটা আবার আছে নাকি?
এ সাপ একটা
ও এই শালা,
ওই দেখ, ওই যে বাচ্চা, ওই দেখ, ওই যে ওই দেখ,
ভাই রাস্তা দেখছো তানভীর ভাই? ওই ধর বাচ্চা, ওই যে
ও
আমরা দেখছি, ওই যে মাথা দেখো।
আসছে।
আরে ভাই
লোহাগাড়া উপজেলার আমডাঙ্গা, কৃষনপুর, আস্তাইল ও চরআড়িয়া গ্রাম মধুমতি নদীর ভাঙ্গনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কি বাচ্চা।
ভাঙ্গনের কবলে পড়ে বসতবাড়ি, ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এ যেন মৃত্যুর মিছিল। প্রতিদিন মধুমতি নদীর তীব্র স্রোতে গ্রাস করে নিচ্ছে শত বছরের স্মৃতি, মানুষের ঘরবাড়ি আর ফসলি জমি। আমডাঙ্গা গ্রামে মধুমতির প্রতিদিন ভাঙ্গনের করাল থাবায় বিলীন হয়ে যাচ্ছে মানুষের জীবন জীবিকা। গত কয়েক সপ্তাহ ধরে নদীর স্রোত বেড়ে গেছে কয়েক গুণ। যেখানে এক সময় ছিল সবুজ ফসলি জমি, আজ সেখানে শুধু নদীর গভীর কালো জল। মানুষ অসহায় হয়ে দাঁড়িয়ে দেখছে তাদের বসতভিটা মুহূর্তেই নদীর গহ্বরে তলিয়ে যাচ্ছে। বাড়ি ভাঙ্গনের আগে শেষ চেষ্টা নিজের সামান্য সম্বলটুকু নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার, কিন্তু কোথায় নিরাপদ? যেখানে নদী সেখানেই ভাঙ্গন, আর যেখানে মানুষ সেখানেই ছড়িয়ে পড়ছে আতঙ্ক। ভাঙ্গন রোধে সরকারি প্রকল্পের কথা শোনা গেছে বহুবার, কিন্তু বাস্তবে দেখা মিলছে অপচয় আর দুর্নীতির। জিও ব্যাগ ফেলার নামে কোটি কোটি টাকা খরচ হলেও ভাঙ্গন রোধ হয়নি এক ইঞ্চিও। গ্রামবাসীর অভিযোগ, যারা প্রকল্পের দায়িত্বে তাদের চোখে শুধু টাকা, মানুষের কান্না তারা শোনেনি কখনো। এরূপ ভয়াবহ ভাঙ্গনের পর এই গ্রামটি এখন যেন ভূতের নগরী। যেখানে শিশুদের হাসি শোনা যেত, আজ সেখানে শুধু পানির শব্দ আর ধ্বংসের নীরবতা। প্রকৃতির এই ভয়াল থাবা রোধে কার্যকর উদ্যোগ এখনই না নিলে হারিয়ে যাবে আমাদের আরও অনেক ইতিহাস, আরও অনেক স্মৃতি। সুতরাং অতি দ্রুত মধুমতি নদীর ভাঙ্গন থেকে আমডাঙ্গা গ্রামটিকে রক্ষা করা উচিত। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যেন আরও মানুষ নড়াইলের এই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে জানতে পারে। নদী ভাঙ্গন ও প্রাকৃতিক দুর্যোগের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।